বাংলাদেশের বোলিং শক্তির সামনে দাঁড়াতেই যেন পারছে না কোনো ব্যাটাররা। বাংলাদেশিদের বল চোখেই যেন দেখছে না তারা। কখনো করা সুইং, কখনো বাউন্স, আবার কখনো কাটার, সব মিলিয়ে বোকা বনে যাচ্ছেন ব্যাটাররা। কোথায় খেলবেন, কিভাবে খেলবেন বুঝতেই যেন পারছে না তারা। তাই তো কখনো ক্যাচ তুলে দিচ্ছেন, আবার কখনো নিজেদের উইকেট হারিয়ে ফেলছেন, স্টাম্পিংয়ের শিকার হচ্ছেন কখনো। বাংলাদেশের বোলিং লাইনে এত পরিবর্তন আগে কি কখনো দেখেছে বিশ্ব? তানজিদ হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন, তারা বোলিংয়ে অনেকটাই ধারালো হয়েছেন। তারা কিভাবে এতটা ধারালো হলো? এখন অনেকেই বলবেন মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে চেয়ে ধারালো হয়েছেন, কিন্তু শুধুমাত্র মুস্তাফিজুরই আইপিএল খেলতে গিয়েছেন, আর অন্যরা তো আইপিএল খেলতে যাননি। তাহলে তারা কিভাবে ধারালো হলো? ধারালো হওয়ার রহস্যটাই কি? এ প্রশ্নের উত্তর একদম সহজ, কারণ বাংলাদেশ ক্রিকেটে বোলিং কোচ হিসেবে এসেছেন দুইজন কিংবদন্তি। একজন হলেন নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার অ্যান্ড্রু অ্যাডামস এবং দ্বিতীয়জন হলেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুশতাক আহমেদ। দুজনের ছোঁয়াতে বদলে গেছে বাংলাদেশের বোলিং লাইন আপ। বাংলাদেশের বোলাররা যেভাবে বল করে আলোড়ন সৃষ্টি করছে বিশ্বে, তখন পর্দার আড়ালে থেকেই যাচ্ছে দুইজন কিংবদন্তি কোচ, একজন মুশতাক আহমেদ আর একজন অ্যান্ড্রু অ্যাডামস। পর্দার আড়ালে থেকেই বোলারদের শেখাচ্ছেন, টোটকা দিচ্ছেন, তাদের অভিজ্ঞতাগুলো বোলারদের সামনে শেয়ার করছেন। কড়া শাসনে রেখে পরিস্থিতি বুঝে কোথায় কখন কিভাবে বল করতে হবে তা হাতে কলমে শেখাচ্ছেন তারা। কোচদের পরামর্শ এবং কোচদের জীবনের অভিজ্ঞতা আর বাংলার ছেলেদের প্রতিভা, দক্ষতা সব মিলিয়ে কাজে লাগিয়ে ঝড় তুলছেন ক্রিকেট মাঠে বাংলাদেশি বোলাররা। অ্যান্ড্রে অ্যাডামস নিউজিল্যান্ডের হয়ে মাত্র একটি টেস্টের সঙ্গে বিয়াল্লিশটি ওয়ানডে এবং চারটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন অ্যাডামস। ম্যাচ খেলার অভিজ্ঞতা কম হলেও কোচিংয়ের ক্ষেত্রে পারদর্শিতা দেখিয়েছেন তিনি। তার চাক্ষুষ প্রমাণ বাংলাদেশিরাই। আরেক বোলিং কোচ মুশতাক আহমেদ পাকিস্তানের হয়ে বান্ন টেস্টে একশো পঁচাশি উইকেট এবং একশো চুয়াল্লিশটি ওয়ানডেতে একশো একষট্টিটি উইকেট শিকার করেছেন। এই দুইজন কোচের কোচিংয়ের রহস্যে বদলে গেছে বাংলাদেশের বোলিং লাইন আপ। বাংলাদেশের ব্যাটাররা যদি আরেকটু সুবিধা করতে পারে, ব্যাটাররা যদি মোটামুটি ভালো করতে পারে, তাহলে বাংলাদেশ এই বিশ্বকাপের একটি নতুন সম্ভাবনা দেখতেই পারে। বাংলাদেশের এই দুইজন কোচের সঙ্গে বোলাররা যেভাবে এগোচ্ছে, ব্যাটাররা যদি তাদের সুবিধা মতো ভালো একটা স্কোর এনে দিতে পারে, তাহলে বাংলাদেশ এবার বিশ্বকাপ জয় করতেই পারে।
Oh, bowled.
Sports report, Clear Times.
He's done so often in this tournament. He's taken early wickets.